আমি দুইটা মুরগি কুচে বসাইছি, আঠাশটা ডিম দিছিলাম, তেইশটা বাচ্চা ফুটছিল। ওইখান থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ এখন আমার কাছে কখনো এক হাজার, কখনো আটশো, কখনো সাতশো, কখনো পাঁচশো, এরকম ইনশাল্লাহ এখন পাঁচটা মুরগি থাকে ফাউমি, তার জীবনে ডিম কিনে খাইতে হবে না, তার তেমন কোনো ব্যয়বহুল হবে না।
আপনার বর্তমান প্যারেন্ট
ঘাস পাতা তরুলতা ভাত যা আছে ওই খাবে, একটু লেয়ার লেয়ার যে ফিটটা আছে ওইটা খাইলে ডিমের পার্সেন্টেজটা একটু বেশি পাবে। তার জীবনে ডিম কিনতে হবে না আমি আশা করি।
অতিরিক্ত ডিম আসার জন্য, মানে অতিরিক্ত ডিম পাওয়ার জন্য কি খাবার দিলে পারা অতিরিক্ত ডিম পারে?
হুম। অতিরিক্ত ডিমের জন্য আসলে আমরা যে লেয়ার লেয়ার খাবারটা বাজারে ব্যবহার করি, যদি ভালো কোম্পানির ব্যবহার করা যায়, তারপরে আপনার কিছু ওষুধও আছে, যেমন একমির আছে, এক ফর্মুলা, হর্নেট কোম্পানি আছে এগমোর, এরকম কিছু মেডিসিন আছে। আমি যখন সর্বপ্রথম এই ফাউমি খামারটা করেছি, আমার মনে হয় না আমার মতো ডিম কেউ পাইছে। আমার যখন, আমি তো আস্তে আস্তে করছি, আমার যখন ছত্রিশটা প্যারেন্টস, আমি পঁয়ত্রিশটা ডিমও পাইছি। তো চিন্তা করেন।
দর্শক, পরিচর্যা পরিচর্যায় সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
হুম।
বাংলাদেশের উপর যে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা মুরগির খামারই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানে আমি যে খামারে আসছি, ইনি এই মোহাম্মদ ফাইজুর ভাই, ফাইজুর ভাই ছাদের উপরে ফার্মি মুরগি লালন পালন করতেছেন। তা আমরা এই ফাইজুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো যে অতিরিক্ত গরমে এই যে তার প্যারেন্টস, তার খামারে এই প্যারেন্টস মুরগিগুলা, ফার্মি মুরগিগুলা কিভাবে সে লালন পালন করতেছেন এবং তার প্যারেন্টসে কি পরিমাণ মুরগি আছে, কি পরিমাণ কিভাবে কি সুবিধা অসুবিধা মুরগি পালন সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তাই ফাইজুর ভাইয়ের ঠিকানা আছেন, ওনার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম ফাইজুর ভাই, ওনার ভাঙ্গা থানা, উপজেলা ভাঙ্গা, জেলা ফরিদপুর।
ফরিদপুর জেলা ভাঙ্গা থানা।
তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের তথ্যভিত্তিক ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন যাই আমরা মূল আলোচনায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনি আমাদেরকে একটু জানান যে আপনি পেশায় কি করেন?
আমার মূলত পেশা আসলে আমার একটা দোকান আছে, হোটেল রেস্টুরেন্ট, ছোটোখাটো একটা দোকান। তো তার পাশাপাশি দীর্ঘ প্রায় চার বছর হবে আমি এই মুরগির জগতে। আসলে যখন করোনা চলতেছিল, করোনাকালীন আসলে তখন আসলে দোকান ওইভাবে খুলতে দেয় নাই, খোলার জন্য পুলিশের অনুমতি ছিল না। তো সেই ক্ষেত্রে আসলে ওই সময়টা আসলে কাজে লাগাইছি। ওই সময়টা আসলে এই মুরগির দিকে আসলে ফোকাস দিছি, নেটে অনেক ভিডিও দেখছি, আসলে অনেক অনেক ব্যবসায়ী দেখেছি। তারপরে আমি আসলে অনেক ব্যবসা থেকে এই মুরগির ব্যবসাটা আসলে বেছে নিয়েছি।
এই মুরগির ব্যবসা বলতে যে আপনি যে ফার্মি মুরগি, ফার্মি মুরগি কি প্রথম থেকে শুরু করছেন?
হুম। না, আমি আসলে ফাউমি মুরগিটা আমি আকর্ষিত হয়েছিলাম ইউটিউবে দেখে, কিন্তু আমি প্রথমত পাই নাই। আমি তারপরে কি করলাম, দেশি বাজার থেকে আসলে দেশি কয়েকটা দিয়ে শুরু করলাম। সেখানে আসলে আমি সফলতা অর্জন করতে পারি নাই। ইনশাল্লাহ ওইখানে আমি মানে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো আমি লজে পড়েছিলাম। আমি ওইখান থেকে আমি মনে করি আমি ওইখান থেকে শিখছি। তো এই ক্ষেত্রে আমি আসলে দর্শকদেরকে বলবো আসলে শিক্ষণীয় একটা বিষয় আছে, কিন্তু সেক্ষেত্রে আমি যদি আমি অল্প দিয়ে শুরু করেছিলাম, এই ক্ষেত্রে আমি অল্প টাকা লস খাইছি। আমি যদি প্রথমে ব্যাপকভাবে শুরু করতাম তাহলে কিন্তু আমার অনেক টাকা ক্ষতির সম্মুখীন হইতে পারতো। এই ক্ষেত্রে আমি বলবো আসলে প্রত্যেকটা যারা আসলে খামার করবে তারা যেন অল্প দিয়ে শুরু করে।
তাহলে আপনার যে বর্তমান আপনি যে ফার্মি মুরগির বাচ্চা আনলেন, বাচ্চা আনছিলেন না প্যারেন্টস আনছিলেন?
হুম। আমি ডিম সংরক্ষণ করছি। দীর্ঘ এক বছর আমি ঘুরছি, কোথাও পাই নাই।
ডিম।
আমি অল্প করে শুরু করবো, আসলে দূরের থেকে অল্প দিতে চায় না, সেক্ষেত্রে সর্বনিম্ন এদের দুইশো পিস একশো পিস আনতে হয়। ওই ক্ষেত্রে আমি চাইতেছিলাম যে আমি বড় আকারে করব না, আমি ছোট দিয়ে করব, আস্তে আস্তে আমি বড় হব। ওই ক্ষেত্রে আমি বেশি আনি নাই। তারপরে আমি অনেক ঘোরার পরে আমি নগরকান্দা থেকে আমি একটা খামার ঘুরে পেয়েছি এক বছর, দীর্ঘ এক বছর পরে আমি একটা খামার পাইছি, ওইখান থেকে আমি ডিম আনছি। ডিম আনার পরে আমার কিছু দেশি মুরগি ছিল, ওইখান থেকে আট দশটা মুরগি রাখছিলাম। ওইখান থেকে আমি দুইটা মুরগি কুচে বসাইছি, আঠাশটা ডিম দিছিলাম, তেইশটা বাচ্চা ফুটছিল। ওইখান থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ এখন আমার কাছে কখনো এক হাজার, কখনো আটশো, কখনো সাতশো, কখনো পাঁচশো, এরকম ইনশাল্লাহ এখন আমার এখানে প্যারেন্টস আছে একশো পঁয়ত্রিশ পিসের মতো।
আপনার বর্তমান প্যারেন্টস আছে কি পরিমাণ?
ওইখান থেকে দুই একটা একটু মোরগ আছে, ওইখানে পনেরো ষোলোটা মোরগ আছে, আর বাকি তিরিশ পঁয়ত্রিশটা প্যারেন্টস আমার।
একশো পঁয়ত্রিশ। এর ভিতরে মোরগ কটা, মুরগি কটা? পনেরো ষোলোটা মোরগ। এখন আপনি আমাদেরকে একটু বলেন যে বর্তমান যে বাংলাদেশের উপর তো অনেক তাপ প্রভাব হয়ে যেতেছে, তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা,
হুম, অনেক বর্তমানে তো একটু কম, এর আগে যা গেছে তেতাল্লিশ চৌচল্লিশ, আসলে অনেক মানুষও মারা গেছে এত গরমে। ইনশাল্লাহ আমি এই যে যে প্যারেন্টসগুলো দেখতেছেন যেমন সুস্থ আছে ইনশাল্লাহ আমার দীর্ঘ সময় যে এই গরমের ভিতরেও একটা মুরগি ইনশাল্লাহ এই গত দুই চার দশ পনেরো দিনের ভিতরে এত গরমের ভিতরে আমার একটা মুরগি অসুস্থ হয় না, ইনশাল্লাহ খুব সুস্থ আছে।
আপনি কি ব্যবস্থা নিচ্ছেন এই গরমের জন্য?
এই গরমের জন্য আমি যে ব্যবস্থাগুলো নিয়েছি, প্রথমত আমি চারটা কারণ আমি মনে করি যে আল্লাহ পাক সুস্থ রাখছে, তার ভিতরে চারটা বিষয় আমি বলবো। এই চারটা বিষয়ের জন্য ইনশাল্লাহ এই উসিলা দিয়ে আমার মুরগিগুলো সুস্থ রাখছে। প্রথম কারণ লিটার ম্যানেজমেন্ট। লিটারের ব্যবস্থা তো দেখছেন, লিটারটা যদি আপনার এই গরমে গন্ধ থাকে, বিশ্রী থাকে, আসলে গ্যাস হয়, এই গরমে এমনি অসুস্থ বোধ করে, তারপরে যদি আবার গ্যাস থাকে, ওই গ্যাসে মুরগি কিন্তু অসুস্থ হয়ে যাবে, স্টক করবে।
জি,
একটা কারণ। দ্বিতীয় যেই কারণ বলবো, বারবার আমি ঠান্ডা পানি ব্যবহার করছি।
বারবার ঠান্ডা পানি।
বারবার ঠান্ডা পানি, কেমন ঠান্ডা পানি? ফ্রিজের ঠান্ডা পানি না, যার মোটর আছে দীর্ঘ দুই চার মিনিট চালানোর পরে কিন্তু ঠান্ডা পানি বের হয়, যার টিউবওয়েল আছে টিউবওয়েলের থেকে কিন্তু ঠান্ডা পানি বের হয়। ওইভাবে আমি পানি সবসময় প্রতিনিয়ত একবারের জায়গায় চারবার পানি দিছি, ঠান্ডা পানি দিছি। তৃতীয় যেই কারণ, শুধু পানি দেই নাই, পানির সাথে আমি ব্যবহার করেছি স্যালাইন, তারপরে আপনার সিরকা বলে ফেনাগাম, ওই সিরকাটা দেওয়ার কারণে আসলে এক লিটার পানিতে আমি ওই পনেরো টাকার যে মিনি প্যাকেটটা আমি দশ লিটারে এক প্যাকেট দিছি, দশ লিটারের এক প্যাকেট ব্যবহার করছি।
আচ্ছা, সেলাইন আপনি এক লিটার পানিতে কতগুলো কত পরিমাণ দিতেন? প্যাকেট, এক প্যাকেট, দশ লিটার এক প্যাকেট।
সাথে পাশাপাশি কখনো লেবুর পানি দিছি, ঠান্ডা পানি দিছি, আসলে ভিটামিন সি ব্যবহার করছি, এই জাতীয়। এই সময় আসলে কোনো ডিমের জন্য, ডিমের যে বাড়াবো আমি ডিম বেশি পাবো ওই চিন্তা করি নাই, ওই আগে প্যারেন্টস সুস্থ রাখতে হবে।
আগে প্যারেন্টস সুস্থ রাখতে হবে।
যদি আমি ডিম ডিম বেশি চাইতাম তাহলে প্যারেন্টস সুস্থ থাকতো না। আমি ডিমের দিক তাকাই না, আমি প্যারেন্টসগুলো সুস্থ রাখছি এই কারণে। আর চতুর্থ যেই কারণ, এই যে কিছু মেডিসিন আসলে আগের থেকে প্রয়োগ করা, যে মুরগিগুলো কীভাবে সুস্থ থাকবে, ঠান্ডা ব্রঙ্কোবিট, লাইসোভিট, এরকম কিছু ওষুধ আমি আগের থেকে এদেরকে অসুস্থ না তারপরেও আমি কি ডোজগুলো করাইছি, ইনশাল্লাহ আমার প্যারেন্টসগুলো এইভাবে সুস্থ আছে। আর ফ্যানের ব্যবস্থা করা আছে, এই কারণে আসলে আমি মনে করি এত গরমে আমার মুরগিগুলো সুস্থ আছে।
চতুর্থ পাঁচ পঞ্চম নম্বরের যে সমস্যাটা সেটা সমাধান, সেটা হলো কি, আপনার এই হলো আপনার ছাদের উপরে, আপনার যে ছাদের উপরে সাইড থেকে বাতাস আসতেছে, আপনি এই যে চাল, চালের নিচে আবার সালা টালা বস্তা বস্তা দিয়ে দিচ্ছেন,
হুম হুম ছাদের উপরে। হুম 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 আমি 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 যদি এখানে আসলে টিন ব্যবহার করতাম তাহলে কিন্তু অবশ্যই মুরগিগুলা ক্ষতি হইতো, গরম হইতো।
এটা অত অনেক গরম,
সেক্ষেত্রে আমি পাশের এলাকায় আমি শুনছি তার ছিল হলো টাইগার মুরগি, উপরে টিন ব্যবহার করছিল। তো সেই ক্ষেত্রে প্রথম গরমেই আসলে সব স্টক করে মারা গেছে। তো সেই ক্ষেত্রে আসলে আমি বলবো অনেকে আসলে টাকা থাকলেই সব কিছু করা যায় না। টাকা তো আমারও ইনশাল্লাহ কম বেশি আছে, আমি কিন্তু উপরে টিন দিইনি। এতটুকু উপরে যদি টিন দিতাম, টিন কিন্তু অতিরিক্ত গরম হয়, ওই হিট নিচে আসে, মুরগি কোনোভাবেই সুস্থ থাকবে না।
অতিরিক্ত গরম
ইনশাল্লাহ এইভাবে যদি করেন, ছালার চটগুলা ব্যবহার করেন, ই দেন, উপরে তিরপল ব্যবহার করেন, তাহলে অবশ্যই মুরগি কিন্তু ছাদের উপরে পালা সম্ভব।
সহজ,
আর দ্বিতীয়, যদি আপনি ছাদে পালতে চান অবশ্যই ছাদ দিতে হবে, চারো সাইড খোলা থাকবে, উপরে ছাদ থাকবে, তাহলে কিন্তু মুরগি ছাদের উপরে পালন করা যায়। আসলে টিন দিয়ে আমার মনে হয় না আসলে পালন করা যাবে, বেশি টাফ হয়ে যাবে, কঠিন, আসলে আসলেই কঠিন।
স্বাবলম্বী হওয়া কঠিন, অতিরিক্ত গরমে অতিরিক্ত শীতে সমস্যা হবে।
হ্যাঁ, অবশ্যই কঠিন।
আপনার মুরগিকে আপনি কি কোনো ভ্যাকসিন করছেন?
অবশ্যই আমি শুধু এগুলা রানীক্ষেতের ভ্যাকসিন করছি আর ফাউল পক্স করছি, হ্যাঁ, অতিরিক্ত কোনো ভ্যাকসিন করি নাই। কেননা আসলে আমি যতটুকু দেখছি এই দীর্ঘ তিন চার বছরে আমি ফাউমি মুরগি পালন করে আমি পেয়েছি, আমার মনে হয় না যে এদের মতো রোগ প্রতিরোধ ক্ষমতা কোনো মুরগির আছে, আমার আমার মনে হয় না।
তারপর দ্বিতীয়ত যে আপনি এই এগুলোর কি খাবার দেন?
হুম। আমি প্রথমত যখন শুরু করলাম, আমি কিন্তু এগুলো ফাউমি মুরগি ঘাস পাতা তরুলতা শাক সবজি সব খায়, কুড়া ভুসি ভ্যান ভাত চাউল ডাউল যা দিবেন এরা কিন্তু সবই খায়। আপনি কিন্তু ছেড়েও যদি পালন করেন, আমি মনে করি একটা খামারের একটা মানুষ যদি পরিবারের পাঁচটা মুরগি থাকে ফাউমি, তার জীবনে ডিম কিনে খাইতে হবে না, তার তেমন কোনো ব্যয়বহুল হবে না। ঘাস পাতা তরুলতা ভাত যা আছে ওই খাবে, একটু লেয়ার লেয়ার যে ফিটটা আছে ওইটা খাইলে ডিমের পার্সেন্টেজটা একটু বেশি পাবে, তার জীবনে ডিম কিনতে হবে না আমি আশা করি।
অতিরিক্ত ডিম আসার জন্য, মানে অতিরিক্ত ডিম পাওয়ার জন্য কি খাবার দিলে পারা অতিরিক্ত ডিম পারে?
হুম। অতিরিক্ত ডিমের জন্য আসলে আমরা যে লেয়ার লেয়ার খাবারটা বাজারে ব্যবহার করি, যদি ভালো কোম্পানির ব্যবহার করা যায়, তারপরে আপনার কিছু ওষুধও আছে, যেমন একমির আছে, এক ফর্মুলা, হর্নেট কোম্পানি আছে এগমোর, এরকম কিছু মেডিসিন আছে, দুই চারটে মেডিসিন আছে, এগুলো যদি প্রয়োগ করা যায় সপ্তাহে পনেরো দিন পর, মাসের পর একদিন, চার পাঁচ দিন এইভাবে, তাহলে ডিমের পার্সেন্টেজ আবার পরিপূর্ণ চলে আসে।
আপনার ডিম মুরগি হলো মোট হলো একশো তিরিশ পঁয়ত্রিশটা মুরগি আছে টোটাল কত হলো?
একশো তিরিশ পঁয়ত্রিশ পিস প্যারেন্টস মোরগ ছাড়া মুরগি তিরিশ পঁয়ত্রিশ পিস, একশো তিরিশ পঁয়ত্রিশ পিস।
তিরিশ পঁয়ত্রিশটা। এই একশো পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশটা মুরগি থেকে আপনার পার ডে কতগুলো ডিম আসে?
হুম। এই গরমেও আমি ইনশাল্লাহ আমি একশো দশ পিস, একশো দশ পিস পর্যন্ত পাইছি।
একশো দশ পিস পাইতেছেন এই গরমে।
হ্যাঁ,
আর যদি মানে আপনার ঠান্ডা থাকে, শীতল থাকে তাহলে?
তাতে আমি যখন সর্বপ্রথম এই ফার্মি খামারটা করেছি, আমার মনে হয় না আমার মতো ডিম কেউ পাইছে। আমার যখন আমি তো আস্তে আস্তে করছি, আমার যখন ছত্রিশটা প্যারেন্টস, আমি পঁয়ত্রিশটা ডিমও পাইছি। তো চিন্তা করেন।
দর্শক, পরিচর্যা, পরিচর্যায় আপনার সব কিছু হয়।
হুম হুম,
যেমন পঁয়ত্রিশটা ছত্রিশটা মুরগির থেকে পঁয়ত্রিশটা ডিম, এটা কি মনে করেন?
অকল্পনীয়।
এটা তো অনেক কিছু।
হুম
আচ্ছা, এই যে আপনার জানা মতে আপনার এই চার বছরের অভিজ্ঞতায় একটা ফার্মি মুরগি একটা না কতদিন ডিম দেয়?
হুম। একটা নাম মানুষে বলে আসলে পনেরো মাস আঠারো মাস, আমি বলবো আসলে আমার যতটুকু অভিজ্ঞতা, এরা যতদিন বেঁচে থাকবে ঠিক ততদিনই ডিম দেবে। হয়তো বয়স হইলে ডিমের পার্সেন্টেজ একটু কমে যাবে, এইটাই।
আপনার এই যে বর্তমানে একটা মুরগিকে একটা মুরগিকে এভারেজে কত গ্রাম খাবার দেওয়া লাগে?
হুম হুম এটা একটা মুরগিকে, এটা তো ফাউমি, আসলে একটা টাইগার মুরগির খাবার এভারেজ আমি মনে করি একশো বিশ থেকে দেড়শো গ্রাম। এটা ফাউমি মুরগি আমি একশো গ্রামও খাবার খাই না, একশো গ্রামের কম খাই আমার যতটুকু।
একশো গ্রাম খাবার খাওয়া লাগে। তাহলে একশো গ্রাম খাবারের বর্তমান দাম কত?
হুম একশো গ্রাম খাবারের দাম সর্বোচ্চ ছয় টাকা পড়ে।
ছয় টাকা। বর্তমান যে আপনার এক পিস ডিমের দাম কত?
এক পিস ডিমের দাম বর্তমানে আমি যেটা বিশ ডিম বিক্রি করি বিশ টাকা পিস বিক্রি করি।
বিশ টাকা বিক্রি করেন। তাহলে আপনার একশো মুরগি থাকলে পরে বর্তমান আশি নব্বই না
যদি আশিও পায় এভারেজ, যদি আশি আশিও আশি পিসও যদি আসে এভারেজ, তারও কমও যদি সেভেন্টি ফাইভ পার্সেন্টও পায়, তাতেও আমি মনে করি আসলে একশো মুরগি পালন করে কিন্তু মাসে শুধুমাত্র ডিম বিক্রি করেও দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করা যায়।
আশি আশি পিসও যদি আসে, দর্শক শুধুমাত্র যদি ডিম বিক্রি করে, বীজ ডিম না, নর্মাল ডিম, ডিম বিক্রি করে একশো মুরগি থেকে দশ থেকে পনেরো হাজার টাকা মাসে ইনকাম করা সহজ, ফাইজুর ভাই বললেন।
হুম অনায়াসে ইনশাল্লাহ ইনকাম করা যাবে অবশ্যই।
তাহলে যারা অনেকে বেকার আছে আমাদের সমাজে,
আসলে অনেকে বলে বেরাক বেকার বেকার জীবন যারা, আসলে আমি মনে করি বেকার আসলে বেকার থেকে তো কোনো লাভ নেই।
তাদের জন্য
আসলে বেকার জীবনটা আমি কিছুদিন বেকার থেকে দেখছি, আসলে এত কষ্ট লাগে, অলসতা লাগে। আমি বলবো আসলে পাশে যদি একটু জায়গা থাকে, অবশ্যই অনেকের অনেক জায়গা আছে, আমার তো খুব জায়গা কম, ছাদের উপর করছি, নিচে আরও যদি ভালো জায়গা থাকে, আসলে অল্প দিয়ে শুরু করেন, দশ বিশ পঞ্চাশ একশো পিস দিয়ে শুরু করেন। আসলে ফাউমি মুরগি এমন একটা জাত, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত, এরা ইনশাল্লাহ খুব যা দিবেন তাই খাবে। আমি আশাবাদী যে আপনি সফলম্বন হবেন অবশ্যই। ফাউমি মুরগি পালন করে যদি কেউ সফলতা না অর্জন করতে পারে, আমি মনে করি পৃথিবীতে কোনো মুরগি নাই আসলে সে সফলম্বন অর্জন করবে, ইনশাল্লাহ করতে পারবে অবশ্যই। এটা নতুন হোক আর পুরাতন হোক, এটা সফল সে পাবে, সফলতার মুখ দেখতে পারবে।
দর্শক, ফার্মি মুরগি লালন পালন সম্পর্কে, এই অতিরিক্ত গরম সম্পর্কে, অতিরিক্ত গরমে মুরগি কীভাবে লালন পালন করবেন, ফার্মি মুরগিকে কি খাবার দিলে, কি ঔষধ দিলে বেশি ডিম দিবে, কীভাবে অতিরিক্ত গরমে সুস্থ থাকবে, লাভ কেমন, সুবিধা অসুবিধাটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম একজন প্রান্তিক খামারি ফাইজুর ভাই। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। যদি সরাসরি ফাইজুর ভাইয়ের সাথে কেউ যোগাযোগ করতে চান, অথবা অথবা সেই বাচ্চা বিক্রি করে, যদি বাচ্চা প্রয়োজন হয় তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে নাম্বার দিয়ে
আপনার নামটা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ ফাইজুল মোল্লা, লোকেশন ফরিদপুর জেলা ভাঙ্গা থানায়। ইনশাল্লাহ আমার কিন্তু সবচেয়ে ভালো মনে হয় যদি আপনি আসেন, আসার পরে দেখে শুনে মুরগিগুলো নিয়ে যান, তাহলে সবচেয়ে ভালো হয়। শুধু মুরগি নয়, বাচ্চা, বীজ, ডিম ইনশাল্লাহ যত লাগবে দেওয়া যাবে, আসবেন।